সময় বলেন তো? ফেসবুকে সময় কাটায় কেউ কি সফল হতে পেরেছে? না, সবাই বলি, আমিও বলি যে আসলে ফেসবুকে সময় কাটানোটা অনর্থক, কিন্তু আমরা ছাড়তে ব্যর্থ হচ্ছি। বাবা সন্তানকে ওয়াজ নসিহত করার পরে বাবাও সেটা আমল করতে পারে না। তো আমাদের প্রথম এবং প্রধান কাজ অনর্থক কথা এবং কাজ থেকে বেঁচে থাকা, এটা একজন ইমানদারের দ্বিতীয় বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু বৈশিষ্ট্যের কথা সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, খুব সংক্ষেপে বলি। আমরা যখন আড্ডা দেই, গল্প করি, একে অন্যকে তাচ্ছিল্য করি, একে অন্যের মানহানি করার চেষ্টা করি, একে অন্যকে ছোট করে নিজের আত্মতৃপ্তি লাভ করি, এটা আছে না নাই? আমরা আছে না? আমরা বন্ধু বান্ধব, হয়তো আমি বড় চাকরি করি অথবা বড় ব্যবসায়ী, আরেকজনকে ছোট করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে কেউ যেন অপর কোন সম্প্রদায়কে ছোট না করে, অপর ভাইকে তাচ্ছিল্য না করে, অপর ভাইকে অবজ্ঞা না করে। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। কোন নারী যেন অপর কোন নারীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, ছোট না করে। আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে এরা ওদের চাইতে উত্তম। এক শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলেছেন হাদিসের, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ যে তিন শ্রেণীর মানুষকে ভালোবাসেন তাদের মধ্যে একটা শ্রেণী হলো আদ-দুআফা, যারা দুর্বল অসহায়, তাদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। তাই আসুন, কেউ আর্থিকভাবে দুর্বল, কারো চেহারা খারাপ, কারো সামাজিক স্ট্যাটাস আমার সাথে যায় না, এজন্য তাকে অবজ্ঞা করা, তুচ্ছ করা, এটা যেন আমাদের মধ্যে না থাকে। এটা দ্বিতীয় বৈশিষ্ট্য আমাদের, আমরা অনর্থক কথা এবং কাজ, বিতর্ক থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তৃতীয় বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রি যাপন করে আল্লাহ তাআলাকে সিজদারত অবস্থায়, কোরআন তেলাওয়াতে দণ্ডায়মান অবস্থায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। আল্লাহ রাসূলকে আদেশ করে আল্লাহ বলছেন, হে নবী, আপনি রাতের কিছু অংশ নির্জনে আল্লাহর জন্য দাঁড়িয়ে যান, এটা অতিরিক্ত হিসাবে। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অচিরেই আল্লাহ তাআলা আপনাকে সুপ্রশংসিত স্থানে অধিষ্ঠিত করবেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইমানদারের বৈশিষ্ট্য হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, তারা শয্যা থেকে আলাদা থাকে, তারা শয়ন থেকে বিছানা থেকে আলাদা থাকে, আল্লাহর ভয় আল্লাহর পুরস্কারের আশায় দাঁড়িয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সুন্নাহ হলো এশার নামাজ পড়ার পরে কথা বলা, গল্প করাকে আল্লাহ রাসূল অপছন্দ করতেন। এশার নামাজের পরপর একজন ইমানদার ঘুমিয়ে যাবে, শেষ রাতে সে কিছু সময় আল্লাহর সাথে একান্তে ইবাদত করবে। আর আমাদের স্বভাব হলো রাত বারোটায় হলো সন্ধ্যা লাগে, দুইটার দিকে আমরা ঘুমাই, ফজরের জামাতে আমরা আর খুঁজে পাওয়া যায় না। শেষ রাত। আচ্ছা বলেন তো, একটা বৈশিষ্ট্য আমাদের বলি, একজনকে ফোন করলাম ধরলো না, আবার ফোন করলাম ধরলো না, রাগ হয় কি হয় না বলেন তো? রাগ হয় না? জরুরি সংবাদ না, খোঁজ নেওয়ার জন্যই ফোন দিয়েছেন ধরেন, দুইবার তিনবার ফোন দিলে পরে যদি ফোন দেয় বা ইয়া করে, আমরা বলি এই এত ফোন দেই ধরো না, কি ব্যাপার, করি কিনা? আমার আল্লাহর সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, যখন ইদা দাখালা সুলুসুল লাইলিল আখির, রাতের শেষ তৃতীয়াংশ যখন আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, কোন ক্ষমা প্রার্থনাকারী আছে কি আমি তাকে ক্ষমা করব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালাহ, কোন রিজিকের প্রার্থনাকারী আছে কিনা তাকে আমি রিজিক দিব। কোন অসুস্থ আছে কিনা যাকে আমি সুস্থতা দিব। কোন কারো কোনো প্রয়োজন আছে কিনা আমি তার সে প্রয়োজন পূরণ করব। আলা কাযা আলা কাযা হাত্তা তাতলুআল ফাজর, ফজর সুবহে সাদিক হওয়া পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ডাকতে থাকেন। আর আমি এমন বান্দা, ওই সময় আমি গভীর ঘুমের মধ্যে ডুবে যাই। এটা আমাদের বৈশিষ্ট্য, তাই না? আমরা আল্লাহকে ভুলে গেছি, আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য আমি হারিয়ে ফেলেছি, যার ফলে আমার যে জীবনটা ছিল পরকালের জন্য, সে জীবনটা আজ দুনিয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কতদিন চলে গেছে, কত রাত আমার জীবন থেকে চলে গেল, একটা বার মনে হলো না আল্লাহ তো শেষ রাতে আমাকে ডাকেন, আমি যাই একটু দাঁড়াই, একটু আল্লাহর সাথে কথা বলি। আল্লাহ রসুল বলেন, সালাসা ইউহিব্বুহুমুল্লাহ, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন। ওয়ায়াতাবাসসামু লাহুম, আল্লাহ তাদেরকে দেখে মুচকি হাসেন। এদের মধ্যে একটা শ্রেণী হলো ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাহ, যার সুন্দরী রমণী স্ত্রী আছে। ওয়া ফিরাশুন হাসানুন জাইয়িদ, খুব লাইন, নরম, কোমল, সুন্দর বিছানা আছে, কিন্তু সেই বিছানা সে ত্যাগ করে। সে স্ত্রীর সাথে সময় কাটানো, শুয়ে থাকাকে ত্যাগ করে, ত্যাগ করে সে আল্লাহর জন্য দাঁড়িয়ে যায়। আর যখন কোন বান্দা আল্লাহর জন্য এই সময় দাঁড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে তাকে নিয়ে গর্ব করেন এবং তাকে দেখে মুচকি হাসেন, বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ যাকে দেখে মুচকি হাসেন তার ফজিলত আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, ওয়াইদা দাহিকার রাব্বু লিআবদিন, রব যখন কোন বান্দার জন্য হাসেন, ফালা হিসাব আলাইহি, আল্লাহ তাআলা তার কোনো হিসাব নেবেন না, বলেন সুবহানাল্লাহ। আমরা পারবো না? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তাহাজ্জুদের সময় কিছু নামাজ পড়ো, এটা পূর্ববর্তী নেককার যারা ছিলেন তাদের একটা বৈশিষ্ট্য, তাদের একটা বৈশিষ্ট্য। তাবেঈরা একাধিক বর্ণনা এসেছে। তাবেঈ তাউস বলেন, আমরা যখন শেষ রাতে মসজিদে নববীর দিকে যেতাম, এমন কোন বাড়ি ছিল না যে বাড়ি থেকে কোরআনের গুনগুন আওয়াজ শোনা যেত না। আর আজকে আমাদের বাড়িগুলো এক একটা কবরের মতো হয়ে গেছে। শেষ রাতে এক একটা কবরস্থান যেমন নিস্তব্ধ থাকে, একজন মুসলিমের ঘর তেমন নিস্তব্ধ হয়ে যায়। আমি আমার সন্তানকে রব চেনাচ্ছি না। আমার শিক্ষা ব্যবস্থায় বিশ বছর পড়ার পরেও একটা ছেলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলতে পারে না, সহি করে কালিমাটা বলতে পারে না, সূরা ফাতিহাটা পড়তে পারে না। আমি মুসলিম, আমার শিক্ষা ব্যবস্থা মুসলমানের শিক্ষা ব্যবস্থা, আমার পড়াশোনা মুসলিমের পড়াশোনা, কিন্তু এখানে একটা জিনিসও নাই যেটাকে দিয়ে আমি রবকে চিনতে পারি। এটা আমাদের চিন্তায় নাই। আজকে যদি আকীদার উপরে আপনার বিসিএস এ পরীক্ষা হতো একশো মার্কের, কারো আকীদা বদ আকীদা হতো? কেউ এটা চিন্তা করতো যে ফেরাউনও জান্নাতি, মুসাও জান্নাতি? সেকুলার বিশ্বাসের কথা কি? সব ধর্মই সত্য, সব ধর্মই মানবতার কথা বলে, সব ধর্মই জান্নাতে নিয়ে যায়, এটা বলে কি বলে না? তাই মুহাম্মদ রাসূলুল্লাহর আসার দরকার ছিল? আবু জেহেল তো জান্নাতেই যেত। মুসা আলাইহিস সালামের কোনো বিতর্কের দরকার ছিল? ফেরাউন তো জান্নাতেই যেত। ইব্রাহিম আলাইহিস সালামের অস্তিত্বের কোনো দরকার ছিল যদি নমরুদ জান্নাতেই হতো? আমার বিশ্বাস, আমার চিন্তা আমাকে কুফর পর্যন্ত নিয়ে যায়, আমি বুঝি না। আমি কি শেখাই, কোন সন্তানকে নিয়ে আমি জান্নাতে যাওয়ার আশা করি, যার ঈমান, যার কালিমাটা আজও ঠিক হয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে তাহাজ্জুদের সময় কিছু নামাজ পড়া তৌফিক দান করেন, সকলে বলি আমিন। চার নম্বর বৈশিষ্ট্য, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। যারা বলে হে আল্লাহ, হে আমাদের রব, ও দয়াময় প্রভু, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আপনি চিন্তা করেন তো, ইমাম সাহেবের দোয়া ছাড়া কবে আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করছেন? ইমাম সাহেবের সাথে দোয়াটা আমি আলাদা করলাম, কারণ জাহান্নাম থেকে আমাকে বাঁচতে হবে। তা আমার এই বিষয়ের কোনো চিন্তা আছে কিনা সেজন্য। কতদিন হয়ে গেছে আল্লাহর কাছে দুটো হাত তুলে এক ফোঁটা চোখের পানি ফেলি নাই, জাহান্নামের শাস্তির ভয়কে আমার মনের মধ্যে স্থান দেই নাই। আমি যদি এখন দু চারজনকে বলি, ভাই আপনি কবে দোয়া করছেন আল্লাহ জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, অনেকেই বলতে পারবেন না গত এক মাসে একবারও বলেছি। তো এটা কি ইমানদার যে জাহান্নামের ভয় তার মধ্যে থেকে হারিয়ে গেছে? এটা ইমানদার, সে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বলে না, তো কে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে? আল্লাহ রাসূলের হাদিসে এসেছে সহিহ মুসলিম যে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন আমরা আল্লাহ রাসূলের পিছনে সালাত আদায় করতাম, ফাআহবাবনা আন নাকুনা আন ইয়ামিনি, আমরা ডান পাশে থাকার চেষ্টা করতাম এবং খেয়াল করতাম আল্লাহ রাসূল সালাম ফেরানোর পরে কি বলেন। দোয়াটা হলো রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, হে আল্লাহ আপনার শাস্তি থেকে আমাকে রক্ষা করুন যেদিন আপনি সমস্ত মানুষকে আবার জীবিত করবেন। আমরা দোয়া পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ দুনিয়াতে আমার কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, গুরুত্বপূর্ণ হলো জাহান্নাম থেকে রক্ষা করো। তা আখিরাতের কল্যাণের মধ্যে কি জাহান্নাম থেকে রক্ষা করা নাই? আবার স্পেশালি আল্লাহ উল্লেখ করলেন, শেখালেন এই দোয়াটা বেশি বেশি করো। আল্লাহ রাসূল সকাল সন্ধ্যা হাদিস এসেছে, সুনান আবি দাউদের মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহ রাসূল বলছেন এক সাহাবীকে, যখন তোমার সন্ধ্যা হবে মাগরিবের নামাজ পড়ার পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, সাতবার বলবে। এবং যখন ওয়াইদা আসবাহতা, যখন সকাল হবে এই দোয়াটা সাতবার বলবে। সকালে বলি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দোয়াটা শিখলাম তো। সকালে কয়বার? সাতবার। সন্ধ্যায় সাতবার। এটা যে বলবে ওই দিনে অথবা রাতে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ আমল করতে?
আমরা দোয়া করতে ভুলে গেছি। সংক্ষিপ্ত সময় কয়েকটা কারণ বলি যে কারণে মানুষ জাহান্নামী হবে, সামনে আছে, এই জন্য কারণগুলো সামনে মিলিয়ে দিব ইনশাআল্লাহ। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয়ই জাহান্নাম হলো খুব খারাপ নিকৃষ্ট অবস্থান স্থল এবং আশ্রয়স্থল, খুবই খারাপ। কি কি কারণে, কোন কোন কারণে মানুষ জাহান্নামী হবে পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন, এর পরের আয়াতে আর কি, মাঝখানে একটা আয়াত আসছে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর বান্দা যারা, জান্নাতি বান্দা যারা, জান্নাতের লক্ষ্য নিয়ে যারা জীবন পরিচালনা করে, তারা যখন ব্যয় করে তারা অপব্যয় করে না, আবার কৃপণতাও করে না, তাদের ব্যয়টা হয় মধ্যমপন্থী। তাদের ব্যয়টা হয় কি মধ্যম পন্থার ব্যয়, তারা কৃপণতা করবে না। আল্লাহ তাআলা বলেছেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়া লা তাবসুতহা কুল্লাল বাসত। তোমার হাতকে কাঁধের কাছে রেখো না, কাঁধের কাছে এমন ভাবে আটকে রেখো না যে তুমি কৃপণ। আবার এত বেশি ব্যয় করো না, ফাতাকউদা মালুমান মাহসুরা, এত বেশি ব্যয় করো না যে তোমাকে নিন্দিত অবস্থায় জীবনযাপন করতে হবে। ব্যয় করতে করতে কপর্দকহীন হয়ে গেলে তোমার আর কিছু নাই, এখন মানুষ তোমার সমালোচনা করবে, ঠিক কিনা? মধ্যমপন্থী হওয়া। আমাদের দেশে আমরা যে জীবনযাপন করি, আল্লাহ রসুলের ব্যয়, সাহাবায়ে কেরামের ব্যয়ের সাথে যদি তুলনা করি, তো আমাদের জীবনযাপন পুরাটাই অপব্যয়। আমাদের সময়ের অপব্যয় সবচেয়ে বেশি। আমরা যদি সময়কে হিসাব করি, দিনের মধ্যে একটা দিন আপনি সন্ধ্যায় যখন ঘুমাবেন চিন্তা করবেন আজকে কতটুকু সময় আমি দুনিয়ার কাজে ব্যয় করেছি, কতটুকু সময় আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছি, কতটুকু সময় অনর্থক চলে গেছে। দেখবেন সবচাইতে বেশি অনর্থক সময় আমি ব্যয় করেছি। এটা কি অপব্যয় না? আবার আসুন, আমরা নাটক দেখি, সিনেমা দেখি, ফেসবুক দেখি, ইন্টারনেটে অনেক ভিডিও দেখি, এগুলো সবই অর্থ এবং সময়ের অপব্যয়, ঠিক কিনা? আবার একটা জিনিস আমরা মনে করি সম্পদ আমার, যেখানে ইচ্ছা সেখানে আমি ব্যয় করব, এই অধিকার আমার আছে? হালাল ছাড়া হারাম কোনো খাতে আমার ব্যয় করার কিন্তু অধিকার নাই। আল্লাহ রাসূল বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের মাঠে কোনো বান্দা পা সরাতে পারবে না যতক্ষণ না পাঁচটা প্রশ্নের উত্তর দেয়। তার মধ্যে একটা হলো আন মালিহি, তার সম্পদ সম্পর্কে, মিন আইনা ইকতাসাবাহু ওয়া কোথা থেকে সে সম্পদ আয় করেছে, কোথায় ব্যয় করেছে। আমরা মনে করি আমি যদি জুয়া খেলে সম্পদ উপার্জন করি এটা মনে হয় হালাল, নাকি? এটা কি হালাল? জুয়া খেলে আমার সন্তান একটা গেঞ্জি, একটা পোশাক অথবা একটা কাপড় অথবা কোনো পুরস্কার পেয়েছে, আমি সন্তুষ্ট হই, একজন ইমানদার হতে পারে? আজকে অনলাইনে বাংলাদেশের ঘরে ঘরে জুয়া খেলা হয়, আপনি আমি জানি না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয় ইন্টারনেটের মাধ্যমে, হারাম অনেক কাজে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করা হয়, কিন্তু আমাদের নাকি অভাব। কোথায় ব্যয় করছি আমি জানি না। আল্লাহর অবাধ্যতায় উপার্জনও হারাম, আল্লাহর অবাধ্যতায় খরচ করাও হারাম। আমার অর্থ চাইলেই আমি যে কোনো খাতে ব্যয় করতে পারবো না। তো যাই হোক, এখানে আমরা বুঝতে পেরেছি কোনটা হারাম কোনটা হালাল। উপার্জনের যে খাত, আমরা অনেক সময় দেখি একজন রিক্সা চালক, তার উপার্জন কি হালাল না হারাম? আর যিনি সুদের কারবারে বা সুদি কোম্পানিতে চাকরি করেন সেটা কি হালাল না হারাম? হ্যাঁ, তাই আমি সম্মান কাকে করব, যে হারামখোর তাকে না যে হালাল খায় তাকে? আমাদের মধ্যে কিন্তু এই কালচারটা নাই। আমরা হালাল যে উপার্জনকারী, হালাল ভক্ষণকারীকে সম্মান জানাই না, যে হারামখোর তাকে ছাড় বলি। আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা বলে আমি আলোচনাটা এখানেই শেষ করব। সেটা হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে বান্দা যতটুকু রিজিক পাওয়ার, আমরা জানি হাদিসে আছে যে যখন কোনো বান্দার বয়স একশো বিশ দিন চার মাস হয়, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, এই ব্যক্তি কতটুকু রিজিক পাবে সেটা তার জন্য নির্ধারিত থাকে। তো বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে আমার কি আয় হবে, কতটুকু অর্থ আমি উপার্জন করব, এটা লিখে রেখেছেন কে? এটা কি আমার কোনো মিস হবে? তা এখন আমরা কি করি, একটু অপেক্ষা করি না, হালাল ভাবে আমার আসতো কিন্তু আমি হারাম পথে চলে যাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা একটু অপেক্ষা করলে যে পঞ্চাশ হাজার, যে এক লাখ বা যে পাঁচ লাখ সম্পদ তার ছিল তাকদিরে, সেটা সে হালাল ভাবেই পেত, কিন্তু ভুল পথে চলে যাওয়ার কারণে অতটুকুই পেয়েছে কিন্তু হারাম পথে। এজন্য আসুন একটু ধৈর্যশীল হই, আল্লাহকে ভয় করি, আল্লাহর অবাধ্যতায় কোনো উপার্জন, আল্লাহর অবাধ্যতায় গড়া কোনো সম্পদের খাবার যদি আমার মধ্যে যায়, এই শরীর নিয়ে আমি জান্নাতে যেতে পারবো না। আসলে অল্প সময়, আর একটা আয়াতের অল্প কিছু কথা বলে আলোচনা শেষ করে দিব। কেন মানুষ জাহান্নামী হবে সেই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে না। আল্লাহর সাথে শিরক করলে সে কোথায় যাবে? জাহান্নামে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন বিহি। আল্লাহ তাআলা যে শিরিক করে তাকে ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক মহাপাপ। শিরিক থেকে সম্পর্ক ছিন্ন করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি? কোন ইলাহ নাই, কারোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, শুধু আল্লাহ আছেন। শুধু কে আছেন? আর কেউ নাই। কিন্তু আমি মুসলিম, আমার বাড়িতে যখন মূর্তি পূজা হয়, মূর্তি পূজার নাটক সিনেমা যখন আমার বাড়িতে দেখা হয়, আমি কি ইমানদার থাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন। একজন মুসলিম মূর্তি পূজার অনুষ্ঠান দেখে উপভোগ করে, শিরিক দেখে উপভোগ করে, এটা কি কখনো কল্পনা করা সম্ভব? একজন মুসলিম এটা কখনো করতে পারে না। অমুসলিম যারা শিরিক করে তাদের হিসাব না, আমি মুসলিমের মধ্যে শিরিক যেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে সেটার কথা বলছি। আর একটা জিনিস, আমি আবার নফসকে ইলাহ বানাই। আল্লাহ বলেছেন, আর আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী আপনি তাদেরকে কি দেখেন না যারা নিজের নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে, নিজের নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে। আপনি তাদের পক্ষে ওকালতি করবেন না। আফা আনতা তাকুমু আলাইহি ওয়াকিলা, আপনি কি তাদের ওকিল হবেন? অর্থাৎ আল্লাহ রাসূল যারা নিজের নফসকে ইলাহ বানিয়ে নেয় তাদের পক্ষে সুপারিশ করবেন না। কিভাবে নফসকে ইলাহ বানাই? আমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ এই দাবি শেখার চাইতে গুরুত্বপূর্ণ হলো ইঞ্জিনিয়ার হওয়া, ডাক্তার হওয়া, দুনিয়াতে সম্পদ উপার্জন করা, সবগুলোই হালাল। কিন্তু যখন আমি ঈমান হারা হয়ে যাচ্ছি সেখানে ওইটার প্রয়োজন আর থাকে না। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আমার আলোচনা শেষ, সময়ও শেষ। অন্যায়ভাবে কোনো প্রাণ, কোনো জীবনকে হত্যা করা যাবে না। ওয়ালা ইয়াজনুন, এবং জেনা করা যাবে না। আজকে আমাদের সন্তানরা যদি বিয়ে করতে চায় আমরা বলি এখনো বয়স হয় নাই, কিন্তু যদি প্রেম করে এটাকে আমরা বৈধ মনে করি, করি কি করি না? হ্যাঁ, সন্তান যখন হারাম সম্পর্কের মধ্যে যায় আমি সেটাকে বৈধ মনে করি। আপনারা দেখেছেন এমন ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ তাআলা হেফাজত করেন। আমাদের মা বোনদের একজন নারীকে রাজা দাহির বন্দী করেছিল, সেই চিঠি যখন হাজ্জাজ বিন ইউসুফের কাছে গেল, মুহাম্মদ বিন কাসেম তার বাহিনী নিয়েই ভারত উপমহাদেশে আসলেন। স্পেনের রাজা ফার্ডিনান্ড যখন তার খ্রিস্টান একজন নারীকে বন্দী করলো, তার মন্ত্রী যখন মুসা বিন নুসাইরের কাছে চিঠি পাঠালো, তিনি তারেক বিন জিয়াদকে পাঠালেন একজন খ্রিস্টান নারীর ইজ্জতকে রক্ষা করতে হবে। আপনারা জানেন আল্লাহ রাসূলের বাজারে যখন বনু কাইনুকার একজন ইহুদি একজন মুসলিম নারীর পোশাক ছিঁড়ে ফেলেছিল, সেই এক কারণে, একটা নারীর অসম্মান সম্মানহানির কারণে পুরা বনু কাইনুকাকে মদিনা থেকে বের করে দেয়া হলো, কারণ তারা অন্যায়কারীর পক্ষ অবলম্বন করেছিল। আজকে অনেক হিন্দু ভাই আছেন, ইসকনের প্রভাবে প্রভাবিত হয়ে মুসলিম মা বোনদেরকে অবৈধ প্রেমের ফাঁদে ফেলে জেনা ব্যভিচারে লিপ্ত করাচ্ছেন। মুশরিকের সাথে কখনো বিয়ে কিনা বৈধ না। আপনার আমার বোন, আপনার আমার সন্তান, আপনার আমার স্ত্রী, আপনার আমার মা বোনের ইজ্জত যদি এভাবে হানি হয়, এটা আমাদের ব্যর্থতা। আমি সচেতন করি নাই আমার সন্তানকে, আমি বোঝাই নাই জান্নাতের পথ কোনটা, জাহান্নামের পথ কোনটা। আল্লাহ রাসূল মেরাজের রাত্রির ঘটনা সহিহ বুখারীতে আসছে, আল্লাহ রাসূল স্বপ্ন দেখেছেন যারা জাহান্নামী হবে তাদের একটা শ্রেণী হলো যারা জেনাকারী, একটা চুল্লির মধ্যে তাদের শাস্তিরত অবস্থায় আল্লাহ রাসূল দেখেছেন। যারা সুদখোর তারা জাহান্নামী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন, জেনা ব্যভিচার থেকে হেফাজত করেন। আমি সন্তানকে আমার দায়িত্ব, আল্লাহ তাআলা যেটা বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা আমার দায়িত্ব। আমি আমার সন্তানকে শেখাই নাই কোন পথে গেলে জান্নাতি হতে পারবো আর কোন পথ জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাই আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বললেন, আমাদের আচরণে বিনয়ী হওয়া, আমরা অনর্থক বিতর্ক ছেড়ে দেয়া, রাতে কিছু সময় সালাত আদায় করা, আল্লাহর সাথে শিরিক না করা, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা না করা এবং জেনা ব্যভিচার থেকে মুক্ত, অপচয় মুক্ত একটা সমাজ এবং পরিবার কিভাবে গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া।